Jalpaiguri সদর ব্লকের ছোপারহাটে গ্রামের ভিতরেই বিশাল দোকান, পাশেই রয়েছে স্কুল। স্কুলের পড়ুয়ারা হামেশাই বিভিন্ন খাবার জিনিস কিনছে দোকান থেকে, কিন্তু সেই দোকানেই মেয়াদ উত্তীর্ণ জিনিস বিক্রির অভিযোগ, যা ধরা পড়ল NKTV বাংলার ক্যামেরায়।
এই জুসের বোতলের এক্সপায়ারি ডেট হচ্ছে মে দু হাজার চব্বিশ, ম্যানুফ্যাকচার ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সেই জিনিস বিক্রি করা হচ্ছে। এমনকি এই যে চানাচুর, চানাচুর প্যাকেটের এক্সপায়ারি ডেট দেওয়া আছে চোদ্দো চার দু হাজার পঁচিশ, কিন্তু এখনও দোকানে এইভাবে বিক্রি করা হচ্ছে।
নাইনটি পার্সেন্ট মাল ওর এক্সপায়ারি আছে, নাইনটি পার্সেন্ট এক্সপায়ারি আছে। পনেরো থেকে কুড়ি বছর ধরে এটা করছে। এটা বিষয়ে আমরা প্রশাসনকে অনেকবার বলছি মৌখিকভাবে, কোনো রকম হেলদোল নাই। এর আগেও দু একবার এরকম হয়েছিল, ওর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি।
অনেক বাচ্চা এগুলো এক্সপায়ারি ডেটে ওষুধ খাইলে, এগুলো জিনিস খাইলে তো অসুস্থ হয়ে পড়বে, তাহলে সেটা তো ঠিক না না আমাদেরকে জনসাধারণকে বেশিরভাগই মনে হয়।
দেখা গেল বেশিরভাগ জিনিসই এক্সপায়ার।
তাহলে যদি একটা দুই একটা এখানে দেখা যাচ্ছে, তাহলে সবগুলোই এক্সপায়ারি ডেটে বিক্রি হচ্ছে। অনেকে চোখে দেখে না, এমনিতে কিনে নিয়ে চলে যাচ্ছে, বাচ্চাদের খাওয়াচ্ছে।
মানে এক্সপায়ার ডেট কেউ দেখে না, যদি বিস্কুটের গন্ধ ধরে তবে ফেলে। এই হচ্ছে গ্রামের মানুষের পরিবেশ, নাহলে তো এইভাবে রাখতেই পারতো না। গ্রামের লোক যদি সব অভিযোগ করতো তাহলে রাখতেই পারতো না। এটা সুবিধা পায়, এটা চালাচ্ছে এইভাবে, যেটা ঠিক না এইভাবে।
শুধু খাবারের জিনিস নয়, দোকান থেকে বিক্রি হচ্ছে ওষুধও, সেই ওষুধও মেয়াদোত্তীর্ণ। ছোপারহাটের ওই দোকান থেকে মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রির কথা মানছেন পঞ্চায়েত প্রধান। তার অভিযোগ, বারবার বলা হলেও ওই ব্যবসায়ী কর্ণপাত করেননি।
এটা তো এরকম আগেও কেস হয়েছিল, কিন্তু বলা হয়েছিল, তাও কোনো পদক্ষেপ নিচ্ছে না। হ্যাঁ, এটা তো বেআইনি এক্সপায়ারি ওষুধ বিক্রি করা। আমরা ইয়ে জানাবো,
উদ্বোধন কর্তৃপক্ষ জানাবেন।
ঊর্ধ্ব কর্তৃপক্ষকে জানাবো যেন কড়া পদক্ষেপ নেয়।
দোকানে অনেক জিনিস থাকে, তাই কখন কোন জিনিসের মেয়াদ উত্তীর্ণ হচ্ছে সেটা খেয়াল রাখা সম্ভব নয়, সাফাই অভিযুক্ত ব্যবসায়ীর।
এক্সপায়ারি মাল আমরা বিক্রি করি না। এখন আমাদের আমার দোকানে অনেক অনেক রকমের প্রোডাক্ট আছে, কোনোটা হয়তো কোনো সময় কোনো জায়গায় এক্সপায়ারি হয়ে আছে, সেটা যখন আমাদের নজরে পড়ে আমরা সরাই দিই। এক্সপায়ারি মাল যখন আমাদের নজরে পড়ে, যেহেতু আমার দোকানে অনেক মাল থাকে না, যখনই আমার নজরে পড়ে আমরা সরাই দিই। ওটা কোনো কাস্টমারকে আমরা দিই না।
হুম,
আমাদের এটা রিটার্ন আছে।
কিন্তু এখনো তো এখনো তো আমাকেই দিচ্ছিলেন,
বিক্রি করা ঠিক না, তা মাল রিটার্ন হয়ে যায় তো,
রিটার্ন হয়ে যায়, তো এতদিনে রিটার্ন দেননি কেন?
রিটার্ন হয়ে যায় মাল, আমার সামনে মাল রিটার্ন হয়ে যায়,
এখন তো মাল সাজানো, ডিসপ্লে করা, তো এখন তো ডিসপ্লে করা, এখন তো আমি আমি তো এখন কিনছিলাম।
ওখানে পড়ে আছে, লক্ষ্য হয়নি।
বাংলা সাংবাদিকদের কাছে খবর পেয়ে এবার দোকানে হানা দেয় Jalpaiguri সদর বিডিও। তিনি কিন্তু এসে শুধু দোকানে এক্সপায়ারি মাল নয়, এমনকি তার কাছে যে ওষুধের দোকানও রয়েছে, ওষুধের দোকানেও কিন্তু এক্সপায়ারি ওষুধও বিক্রি করছেন তিনি।
মেয়াদোত্তীর্ণ জিনিস বিক্রির অভিযোগ পেয়ে ওই দোকানে আসেন জলপাইগুড়ির বিডিও। তাতেই খুলে যায় পান্ডোরার বাক্স, বের হয় একের পর এক মেয়াদোত্তীর্ণ ওষুধ ও খাবার।
কিছু এক্সপায়ারি ডেট মানে পার হয়ে যাওয়া খাবার, কিছু ওষুধ এখন আমরা ফুড সেফটি অফিসার এবং আমাদের মেডিকেল অফিসারদের সঙ্গে কথা বলবো, তারা যেভাবে আমাদেরকে বলবে সেভাবে অ্যাকশন নেওয়া হবে।
এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছর ধরে এই কাণ্ড চলছে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। Jalpaiguri থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.